আসসালামু আলাইকুম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম র‍্যালি লইয়া আমরা এই যে মোগলাবাজার স্টেশনের কান্দাত গেছিলাম, কিন্তু মাইক বন্ধ করার লাগি তারা কিছু মানুষ, সংখ্যক মানুষ জড়ো হইয়া মাইক বন্ধ করার তারা কথা কইছে। এখন এটা লইয়া প্রতিবাদ হইব এবং তারা রেল স্টেশন থেকে এই যে পাথর আছে, পাথর দিয়া মানুষের উপরে নিক্ষেপ করছে তারা। মাইক বন্ধ রাখার লাগি তারা এই যে ঝামেলা করা হইছে, তারা ঝামেলা করছেন, র্যালি বন্ধ করাইছেন তারা। আপনারা আমার সাথে থাকবা।
মাইর খাইছে রুসেল ভাই নি সাংবাদিক রে।
আর দক্ষিণ সুরমা দর্পণের এক ভাই রিপোর্টার বাইরে তারা পাথর নিক্ষেপ করছেন, করিয়া তানোর রক্তাক্ত হয়েছে।
তো চিনছি আমি।
এবং মিছিলের মাঝে ছোট ছোট বাচ্চা আসলো, তারার উপরেও ওই যে করা হয়েছে। সবাই সাথে থাকবা। আমরা বর্তমানে
এরে
বাজারের জগত আছি, পয়েন্টও আছি।
তোমার লাগানে একজন উঠিয়া চারিজনে বইয়া লইয়া গেছে।
আপনি কি তা হুমকি দিরানি আমারে?
না, তোমার এই কথা বুঝাইরাম, তোমার হুমকি দেওয়ার কথা না ভাই, তোমার বালা লাগবে না।
চাচা কি হয়েছে একটু কইবা?
ইটা পুরা কইতাম পারি না রে বাবা, মুইও আইছি বুঝছো নি? চাচা ওখানে আইছি, পুরা কইতাম পারি না, কিতা লইয়া মারো জান বুড়ির লগে এলার লগে কিতা মার।
বাচ্চান্তর উপরে এটা এটি হয়েছে। আপনারা পরবর্তীতে আপনারা দেখার চেষ্টা করবো এবং আপনারা সম্পূর্ণ লাইভে যুক্ত থাকবা এবং লাইভটা শেয়ার করিয়া দিবা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম র্যালি লইয়া যাওয়ায় তারা মাইক বন্ধ করার যোগ করছেন।
এবং আমরা আমাদের সাংবাদিক ভাই একজন দক্ষিণ সুরমা মাসিক দর্পণ ভাই রিপোর্টার ভাই একজনের উপরে পাথর নিক্ষেপ করিয়া ভাই রক্তাক্ত হয়ে গেছেন, বাচ্চাদের উপরে মারা হয়েছে।
হ্যাঁ, এর বাদে সেলি লইয়া রাস্তা বাচ্চাইন্তরে আক্রমণ করছে। আপনার এই রেল স্টেশনের যে লাকড়ির যে আছে আপনার এখান থেকে তারা সেলি লইয়া বাচ্চাইন্তরে আক্রমণ করছে। আমরা এখানে আসলাম আপনার সরজমিন জায়গাত, আপনারা দেশবাসী দেখবা ইনশাআল্লাহ।
না না, এগুলো তো বাচ্চাইন তোরে মারা, এটা নিয়ে গুরুত্ব নিয়ে এসে যে সব এগুলো তো আমরার বাচ্চাইন, এগুলো আমরার বাচ্চাইন, এগুলো আমরার বাচ্চাইন, আমার বাতি দাও,
আমার বুয়া
জামাত কইও জামাত লগে লাগছে।
মাতবানি
না, তুমি মাতো, তুমি মাতো না, কোন আর লাইব।
আমরা ফুলতলি মোস্তফার যে মিছিল র্যালিটা লইয়া বাড়াইছেন তার উপরে জামাত ইসলাম তারা হামলা করছেন এবং ছোট ছোট বাচ্চারে পাথর নিক্ষেপ করছেন। সারা মোগলাবাজার উত্তাল আপনারা বর্তমানে দেখরা।
সবুজের জাগে যাও।
প্রতিবাদ মিছিল।
মিলাদুন্নবীর যারা শত্রুরা মিছিল দিছে, তার প্রতিবাদে এই মিছিল চলের। এবং তারা র্যালির মাঝে মাইক বন্ধ করার লাগি কইছইন যারা বিপক্ষ দল, এবং তারা রেল স্টেশন থাকি পাথর নিক্ষেপ করছইন। কালাবীজের মূলনীতি। আমারে হুমকি দেওয়া হইছে এবং সুরমা দর্পণের বাইরে পাথর নিক্ষেপ করা হইছে এবং অনেক ছোট ছোট বাচ্চা র্যালিত আছলা, তারারেও পাথর নিক্ষেপ করা হইছে।
যারা পাথর নিক্ষেপ করছে, আমরা যতক্ষণ জানি জাহানপুর মানষে পাথর নিক্ষেপ করছইন। জামাত জাহান। আমার কথাবার্তাত কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।
এবং আপনারা সবাই আমাদের রাঘবপুর শাহী ঈদগাহে অবস্থান করুন, আপনারা শাহী ঈদগাহে অবস্থান করুন এবং আপনারা উত্তেজিত হবেন না। আমাদের সাথে প্রশাসন রয়েছে, আমাদের সাথে প্রশাসন আমাদের বিচার করবে। আপনারা সবাই ঈদগাহ চলে আসুন, আপনারা সবাই ঈদগাহ চলে আসুন।
যেরা পাথর নিক্ষেপ করছে, আচ্ছা, আমি আপনারা অনুরোধ করি, আপনারা সবাই আউক্কা। আপনারা সবাই আউক্কা। আপনারা আইও।
ও বিলে টান টান উত্তেজনা আর মিলাদুন্নবীর দুশমন।
আমরার তালামিজর র‍্যালির মধ্যে মিলাদুন্নবীর দুশমন যারা, এরা বারিক বারিক বাচ্চাইন্তর উপরে ইটানি হইছে এবং সাংবাদিক ভাই একজনের উপরে, যে সুরমা দর্পণের উপরে, তারার উপরে ইটানি হইছে এবং রক্ত বার হইছে এবং রেল স্টেশন থাকি লাঠি উঠি লইয়া তারা এবং মানষর উপরে আঘাত করছইন।
সবাই
আমরা রাঘবপুরি সাহেব কইছইন যে সব যেরাও আছইন সব ঈদগাহ যাওয়ার লাগি। আর এবং র‍্যালির মাঝে ছোট ছোট বাচ্চাইন্তরে উপরে পাথর নিক্ষেপ করা হইছে। ছোট ছোট বাচ্চাইন্তর উপরে পাথর নিক্ষেপ করা হইছে। মিলাদুন্নবীর দুশমন যারা, তারা পাথর নিক্ষেপ করছে র‍্যালির বাহিনীর উপরে, আমরার তালামিজর কর্মীর উপরে, ছোট ছোট বাচ্চা এবং সাংবাদিক ভাইর উপরে ইট দিয়া, ওই যে পাথর দিয়া তারা ইটাইছে এবং রক্ত বেরোইছে। আপনারা এই যে সুরমা দর্পণর লাইভের মধ্যে আপনারা দেখতা পারবা যে তারা পাথর দিয়া সাংবাদিক ভাইর উপরে নিক্ষেপ করছে এবং র‍্যালির মাঝে ছোট ছোট বাচ্চারা আছলা, তারার উপরেও যে মিলাদুন্নবীর দুশমন যারা, এরা খুব বেশি ইটাইছে এবং পাথর নিক্ষেপ করছে এবং লাকড়ি আছে যে কাটা লাকড়ি রেল স্টেশন বিক্রি করা হয়, ওই লাকড়ি দিয়া কিন্তু বাচ্চাইন্তরে জোর করা হইছে, মারধর করা হইছে। এবং ছাত্র একজন ভাইরে লইয়া যাওয়ার, তানোর উপরে পাথর নিক্ষেপ হইছে। এবং আমরা মোগলাবাজার বর্তমানে উত্তাল আছে। আপনারা যে যেখান থেকে দেখরা লাইভটা শেয়ার করিয়া দিবা।
ক্যান্সেল মারি, ক্যান্সেল মারি, ক্যান্সেল মারি।